বিদেশে আসার পরে আমি আমার চাচাকে হারিয়েছি, আমার ফুফুকে হারিয়েছি, আমার চাচা চাচিকে হারিয়েছি, আমি আমার এলাকার সদ্য মুরব্বী মরহুম আব্দুল হাকিম ভুইয়াকেও হারিয়েছি। প্রিয় এলাকাবাসী, মোহাম্মদপুর, চানগাঁও, বাগলপুর, রাজারহাট, সোনালী ইন্ডাস্ট্রি, বাগলপুরবাসী, আপনাদের কাছে অনুরোধ, আমি এই এলাকার সন্তান হিসেবে আমার 11 সালের কষ্ট থাকবে না, আমার 16 সালের কোনো কষ্ট থাকবে না। আপনারা যদি ডক্টর মোশাররফ সাহেবকে প্রত্যেকটা মা বোন ধর্ম ভিন্ন বর্ণ নির্বিশেষে ওনাকে যদি সবাই মিলে জয়যুক্ত করেন, আমি সেই দিনের কষ্ট আমার কিছু থাকবে না।
আজকে এই চাঁদগাঁও তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার যেই প্রতিষ্ঠাতা এবং মরহুম এম এ জলিল স্যারের সুযোগ্য সন্তান, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী এবং দানবীর জনাব আরিফ মাহমুদ ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু এই চাঁদগাঁও শহীদনগর তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং সামনের কার্যক্রম নিয়ে আপনাদের মাঝে কিছু কথা উপস্থাপন করবে। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ চাঁদগাঁও তালিমুল কুরআন ইসলামিক মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার ফারুক আহমেদ, এখানে উপস্থিত বিভিন্ন ইসলামিক চিন্তাবিদ ও বিভিন্ন এলাকা থেকে আগত মুসল্লিয়ান, বিশেষ করে আমার সুন্দরপুর ইউনিয়নবাসী, চাঁদগাঁও, মোহাম্মদপুর, রাজারহাট, সোনালী আঁশ ইন্ডাস্ট্রি সহ বাগলপুর সহ আমার ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, প্রিয় মুসল্লিগণ, আপনাদের কাছে আমার আবেদন যে আপনারা সবাই মিলে এই চাঁদগাঁও তালিমুল কোরআন ইসলামিক মাদ্রাসা ও এতিমখানাকে সার্বিক সহযোগিতা করে আসছেন। আপনাদের কাছ থেকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা। আপনারা এই প্রতিষ্ঠানটাকে দেখে রাখবেন। এই প্রতিষ্ঠানটা আমি শুরু করেছিলাম যখন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, তখন ওনার একটা অনুদানে আমি এইখানে এই মাদ্রাসাটা শুরু করেছিলাম। আজকে হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত, এই পর্যায়ে চলে আসছে। এখানে অনেক হাফেজ হয়েছে, শত শত হাফেজ হয়েছে, অনেক এতিম পোলাপাইন এখানে পড়াশোনা করতেছে আপনাদের সহযোগিতায়। আপনারা সার্বিকভাবে এলাকার জনগণ সহযোগিতা করেন। আমি আমার আমি বাংলাদেশে থাকার জীবনে আমি আমার বাবা মরহুম এম এ জলিল, উনি 1992 সালে 7ই নভেম্বর মৃত্যুবরণ করেছিলেন। আগামীকাল ওনার মৃত্যুবার্ষিকী। আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। এলাকাবাসী, আমি আপনাদের কাছে বলতে চাই, আমার বাবা আমাদেরকে রেখে চলে গিয়েছিলেন পরকালে। সেদিন আমি আপনাদের মাঝেই বড় হয়েছি। আমি 1992 সালে আমি একটা দল আদর্শ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী অনুপ্রেরণা নিয়ে আমি শুরু করেছিলাম। 1992 সালে আমার জেঠা মরহুম আব্দুর রব সাহেব ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের হাতে আমাকে তুলে দিয়েছিলেন, বলেছিলেন আমার ভাতিজা আপনাকে পছন্দ করে। সেই দিন থেকে আমি পছন্দ করেছিলাম। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, আমি সেই শিক্ষককে পেয়েছিলাম। 1992 সাল থেকে 1997 সাল পর্যন্ত আমি এই দলের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি আপনাদের মাঝে ছিলাম। 1997 সাল থেকে 2022 সাল পর্যন্ত 25 বছর আমি সাংগঠনিক কর্মকাণ্ডে ছিলাম। আমি বাকি এরপরে আমি প্রবাসী আমেরিকাতে চলে এসেছি। আপনারা জানেন, আমার এই স্বৈরা শাসকের আমলে আমার বিরুদ্ধে মামলা হয়েছিল, সেই মামলায় ক্ষান্ত ছিল না। আমি বিদেশে থাকা অবস্থায়ও এই ইউনিয়ন কমপ্লেক্সকে আমি দান করেছিলাম জায়গা। সেই ইউনিয়ন কমপ্লেক্সও একটা চক্র আমার বিরুদ্ধে মামলা করেছিল। আল্লাহ রাব্বুল সত্য প্রতিষ্ঠিত হয়েছে, সেই মামলা তত টেকে নাই। প্রিয় এলাকাবাসী, আমি ব্যক্তিগতভাবে বিদেশে আসার পরে আমি আমার চাচাকে হারিয়েছি, আমার ফুফুকে হারিয়েছি, আমার চাচা চাচিকে হারিয়েছি, আমি আমার এলাকার শ্রদ্ধেয় মুরব্বী মরহুম আব্দুল হাকিম ভুইয়াকেও হারিয়েছি, হাফিজ মাস্টার সাহেবকে হারিয়েছি, বাতেন শিকদার সাহেবকে হারিয়েছি, মরহুম শামসুল হক ভুইয়া সাহেবকে হারিয়েছি, কিছুদিন আগে নেয়ামতুল্লাহ সাহেব, নেয়ামতুল্লাহ আমাদের এই চাচা, ওনাকে হারিয়েছি। আমি তাদেরকে মাটিও দিতে পারি নাই, তাদের কাছে যাইতে পারি নাই। আমি আপনাদের পক্ষ থেকে তাদের জন্য চাই, আল্লাহ যেন আমার গ্রামবাসী, এলাকাবাসী, তাদের জন্য যারা পরপারে চলে গেছেন, তাদের জন্য আমি হুজুর আলেম ওলামাদের কাছ থেকে তাদের জন্য দোয়া চাই। আর আমার এই মাদ্রাসাটার প্রতি আপনারা সব সময় খেয়াল রেখেছেন, খেয়াল রাখবেন। আরেকটি কথা বলতে চাই, রাজনীতি করা অবস্থায় 2011 সালে আমি এই ইউনিয়ন থেকে বিএনপি সমর্থিত হয়ে সমর্থন নিয়ে নির্বাচন করেছিলাম। 2016 সালে ধানের শীষ থেকে নির্বাচন করেছিলাম। আপনারা চাঁদগাঁও মোহাম্মদপুরবাসী, রাজারহাটবাসী, সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ, বাগলপুর, আপনারা আমার গ্রামের সন্তান হিসেবে এই ইউনিয়নের জনগণ আমাকে ভোট দিতে চেয়েছিলেন, ভোট দিয়েছিলেন। ষড়যন্ত্রের কারণে, এই একনায়কতন্ত্রের কারণে, ভোট অধিকার হরণ করার কারণে আমি সেদিন আমাকে পরাজিত করা হয়েছিল জোর করে। আমার কোনো কষ্ট থাকবে না। এই দাউদকান্দির এমন এক কৃতি সন্তান এই ইউনিয়নের, যাহার তুলনা কোনোভাবেই হবে না। উনি একজন সজ্জন মানুষ, উনি একজন আল্লাহওয়ালা লোক, উনি একজন ভালো মানুষ, উনি একজন উন্নয়নের রূপকার। এই দেশে অনেক উন্নয়ন করেছে, হাজার হাজার মানুষকে কর্মসংস্থান করেছে। প্রিয় এলাকাবাসী, মোহাম্মদপুর, চানগাঁও, বাগলপুর, রাজারহাট, সোনালী ইন্ডাস্ট্রি, বাগলপুরবাসী, আপনাদের কাছে অনুরোধ, আমি এই এলাকার সন্তান হিসেবে আমার 11 সালের কষ্ট থাকবে না, আমার 16 সালের কোনো কষ্ট থাকবে না। আপনারা যদি ডক্টর মোশাররফ সাহেবকে প্রত্যেকটা মা বোন ধর্ম ভিন্ন বর্ণ নির্বিশেষে ওনাকে যদি সবাই মিলে জয়যুক্ত করেন, আমি সেই দিনের কষ্ট আমার কিছু থাকবে না। আমার নেতার জন্য দোয়া করবেন। ওনার এই সন্তান ডক্টর মারুফ সাহেব দাউদকান্দি আগামী দিনের নেতৃত্ব দিতেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের কাছে হাত জোড়ে হাত জোড়ে বলতে চাই, আপনারা এক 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 করে প্রত্যেকটা লোক ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে ভোট দিবেন। আমার নেতা যেন আগামী প্রজন্মের জন্য, আগামী দাউদকান্দির জন্য উনি কিছু করে যেতে পারেন, উনি যেন কিছু দিয়ে যেতে পারেন, ওনাকে আপনারা দাউদকান্দি বাড়ির সর্বাত্মক সহযোগিতা করে ধর্ম ভিন্ন নর নির্বিশেষে আপনারা ওনাকে সহযোগিতা করবেন। একটা একটা করে ভোট দিয়ে সারা বাংলাদেশে প্রমাণ করে দিবেন পূর্ণ পূর্ণ জন্ম যে লোকের হয়েছে, পূর্ণভাবে দাউদকান্দির মানুষ আবার নতুন করে ওনাকে বাংলাদেশে দেখিয়ে দিয়েছে উনি দাউদকান্দির মানুষের কত জনপ্রিয়। আমি আমার নেতার জন্য দীর্ঘায়ু কামনা করি এবং আলেম ওলামাদের কাছে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে শারীরিক সুস্থ রাখে, ডক্টর মারুফ সাহেবকে যেন সুস্থ রাখে, ওনার ফ্যামিলির প্রতি দোয়া চেয়ে, আমি আমার প্রতি দোয়া চেয়ে, আমার আব্বার আগামীকাল মৃত্যুবার্ষিকী, ওনার জন্য আপনারা দোয়া করবেন। এই মাদ্রাসা আপনাদের হাতে তুলে দিলাম, আপনারা এটা দেখে রাখেন। দিন এবং দুনিয়ার পরকালের কাজ যেন এখানে হয়, এতিম পোলাপান গুলোকে দেখে রাখবেন ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।